নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে গনেশ চতুর্থী, গণেশের প্রিয় হচ্ছে মোদক। আমি খুব সহজভাবে বাড়িতেই দোকানের মতো মোদক করে আজকে আপনাদের দেখাবো। তার জন্যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি মোদকের মোদকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন মোদক বানানো শুরু করা যায়। তার জন্য গ্যাসটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। এখানে দিয়ে দেবো দুধ, পাঁচশোর থেকে একটু কম আছে। আমার দুধটা আগের থেকে জাল করা ছিল। এবার একটু দুধটা গরম করে নেব। আমি খুব সহজভাবে মোদকটা বানিয়ে দেখাবো। আপনারা চাইলে দুধের বদলে বেসন দিয়েও মোদক বানাতে পারেন, কিংবা চালের গুঁড়ো দিয়েও আপনারা নানা রকম জিনিস দিয়েই কিন্তু মোদক বানানো যায়। তাহলে চলুন দুধটা একটু গরম হোক। দেখেন বন্ধুরা, দুধটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এবার সেটাকে দিয়ে দেবো। আমি গুঁড়ো দুধটা দুধের মধ্যে দিয়ে গুলিয়ে নেবো। আপনারা চাইলে দুধের বদলে জলও দিতে পারেন। জলটা একটু উষ্ণ গরম করে গুঁড়ো দুধটা গুলিয়ে নিতে পারেন। গুঁড়ো দুধটা দিলে কি হবে, তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব যাতে কোনো দলা না থাকে। আপনারা এই গনেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে মোদক বানিয়ে গণেশকে নিবেদন করবেন নিজের হাতে। দেখেন বন্ধুরা, দুধটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে আমি শুকিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ চিনি। যেহেতু গুঁড়ো দুধ আছে, বেশি চিনি দিলে মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তার জন্য আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে শুকিয়ে নেব।
দেখেন বন্ধুরা, দু মিনিট পরে দেখাচ্ছি আমি কতটা দেখুন গাঢ় হয়ে গেছে। আর একটু গাঢ় করে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ ঘি। ঘিটা দিলে কি হবে, খেতে ভালো লাগবে মোদকটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা শুকিয়ে গেছে, আর মিনিট খানিক নাড়াচাড়া করলে পুরো শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা প্রায় শুকিয়ে এসছে, আর একটু শুকিয়ে নিলেই হবে। কেন এটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা পুরো শুকিয়ে গেছে। এবার আমি নাবিয়ে দেবো, কেন এর থেকে বেশি শুকনো করা যাবে না, তাহলে কিন্তু একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এইটা এইরকমভাবে নাবিয়ে শুকিয়ে নাবিয়ে নিতে হবে। দেখুন কড়ার থেকেও ছেড়ে আসছে। এবার আমি এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে এটাকে আমি একটুখানি ঠান্ডা করে নেব, যাতে হাত দিতে পারি। দেখুন বন্ধুরা আমি প্যাচলার দিয়ে এইভাবে একটুখানি ঠান্ডা করে নেব। এইভাবে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা এরকম একটা মোল নিয়ে নিয়েছি। আর এই মোল, এই মোদক বানানোর এই মোলগুলো যে কোনো আপনারা যে স্টিলের বাসন বিক্রি করে ওই সব দোকানে পেয়ে যাবেন, দামও খুব বেশি না, কিংবা অনলাইনেও আপনারা পেয়ে যাবেন। এবার এইটার মধ্যে আমি একটুখানি ঘি মাখিয়ে নেব, তাহলে মোদকটা সুন্দর বেরিয়ে আসবে আর খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা আমি ঘি ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে নিইনি, আঙুল দিয়ে লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশও করে নিতে পারেন, কিন্তু একটুখানি জায়গা তো, ছোট জায়গায় ব্রাশ করা যাবে না। এবার আবার আমি এটাকে বন্ধ করে দেবো, দিয়ে এর মধ্যে আমি এইভাবে ঢুকিয়ে দেবো। যতটা পারবেন আপনারা চেপে চেপে দেবেন।
দেখুন এইভাবে আমি ঢুকিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি খুলে নেব। এই যে এইভাবে আস্তে করে খুলে নিলেই হবে। এই দেখুন, দেখুন একটা মোদক আমার রেডি হয়ে গেছে। দেখুন মোদকটা কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে আমি সব মোদকগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার মোদকগুলো সব রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে মোদকগুলো। কেউ দেখে বলবেই না যে এটা দোকান থেকে কেনা না। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে মোদক বানিয়ে গণেশকে নিবেদন করবেন ভোগ হিসাবে। তাহলে চলুন আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তো এখানে শুধু মোদক বানিয়েছি, আপনারা চাইলে ভিতরে কোনো ফুড ড্রাই ফ্রুট দিতে পারেন, যেমন কাজু, কিশমিশ, পেস্তা, আমল। দেখুন কত সুন্দর হয়েছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।